আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে একটা চোদ্দো ইঞ্চি C R T Walton L C R T T V. আমরা এসি লাইনটা প্লাগ ইন করতেছি, এটা সমস্যাটা কি আমরা আইডেন্টিফাই করব। আমার টিভিটার এসি লাইন প্লাগ ইন করা হয়েছে। এখন যদি আমি এটার সমস্যাটা আইডেন্টিফাই করি, আমি রিমোট দিয়ে চাপ দিই, আমার টিভিটা কিন্তু অন হয়েছে। আমার ডিসের লাইন লাগানো আছে, তো আমি এখন ওটাকে অটো সার্চ দেব। সার্চ সেটিংয়ে গিয়ে আমি অটো সার্চ দিতেছি, সরি এটা আমার হয়নি, আমি আবার অটো সার্চ দিচ্ছি। এই যে আমি অটো সার্চ দিলাম, আমার কোনো চ্যানেল সেভ হচ্ছে না, আমার টিভিটাতে কোনো চ্যানেল সেভ হয় না, এটাই সমস্যা। চ্যানেল কিছুক্ষণ পর পর আসে আবার চলে যায়, এরকম সমস্যার সম্মুখীন হয়েছে। এই যে আমার দেখা যাচ্ছে যে চ্যানেল আসছে, আসে আবার চলে যাচ্ছে, এরকম সিমটম দেখা যায় এটাতে। আমার চ্যানেল দেখাইছে সেভ হয়েছে পাঁচটা, এই যে টিভির সিমটম। এখন যদি আমরা দেখি, এই যে আমার চ্যানেল আসতেছে একবারে ক্লিয়ার, তারপর কিছুক্ষণ পর আবার আবার অদৃশ্য হয়ে যাচ্ছে। এটাই মূলত টিভিটার সমস্যা। তো আমরা সমস্যাটা আইডেন্টিফাই করব। তো কীভাবে আমরা সমস্যাটা সমাধান করি ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর ভিউয়ার্স একটা কথা, আমার চ্যানেলটার ভিডিও যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে রাখবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমার কিন্তু ছবি আসতেছে চলে যাচ্ছে, আসতেছে চলে যাচ্ছে, এরকম একটা সমস্যা। তো আমরা টিভিটা সর্বপ্রথম খুলে নিব। আমি এসি লাইনটা আনপ্লাগ ইন করলাম, টিভিটাকে খুলে নিই। ভিডিও বড় হয়ে যাবে সেই দিক খেয়াল করে আমি টিভিটাকে একটু খুলে নিলাম আগে থেকেই। এখন আমরা দেখব আমাদের টিভির যে এই সমস্যাটা সাধারণত আমাদের টিউনার সেকশন থেকে হয়ে থাকে, বিটি ভোল্টেজ অনেকে বলে, অনেকে টিউনার সেকশন বলে। তো যে যেটা বলুক, আমি আপনাদেরকে পিনটা ধরে ধরে এক এক করে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। আমার ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আমার এখানে সিআরটি টিভি, এলইডি টিভি নানা ধরনের টিপস দেওয়া হয়।
আমি আমার সামনে অ্যাভোমিটারটা সেট করে নিব। আমি মিটারটা পঞ্চাশে সিলেক্ট করে নিলাম। আমি প্রথমে দশে সিলেক্ট করব। এসি লাইনটা আমরা আবার প্লাগ ইন করতেছি। এই যে আমার টিভি অন হয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ক্লিয়ার করে। এই যে আবার আসছে চ্যানেল, আবার হঠাৎ করে চলে যাচ্ছে। তো সরাসরি আমরা এখন সার্কিটে চলে আসলাম। চলে আসার পরবর্তী আমরা যেই দিকটা খেয়াল করব, সর্বপ্রথম আমি আমার নেগেটিভ টিউবটাকে গ্রাউন্ড করে নিলাম ফিকচার টিউবের বডির সাথে, ফিকচার টিউবের বডির সাথে গ্রাউন্ড করে নিলাম। আমাদের এখানে এজিসি ভোল্টেজ ফোর থেকে ফাইভ ভোল্টেজ থাকার কথা, আমরা এখানে দেখব ভোল্টেজটা ঠিকঠাক আছে কিনা। এই যে আমাদের এখানে ফোর ভোল্টের কাছাকাছি।
টাইম আমার পানটা দিয়ে দাও। পান পান এই
এই যে আমি যদি আপনাদের ক্লিয়ার করে দেখাই মিটারটা আর ইয়াটাও, আমাদের এখানে কিন্তু ফোর ভোল্টের কাছাকাছি। আমাদের এখানে বিটি ভোল্টেজ থাকবে এক থেকে তেত্রিশ ভোল্টেজের মতো, এখানে কিন্তু আমাদের কোনো ভোল্টেজ নেই। মূলত এটাই আমাদের সমস্যা। তো আমরা এই পিন ধরে এগোতে থাকবো, পিন ধরে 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 এভাবে আমরা এখানে আসলাম। এখানে আগে এক বাই জাম্পার করে রাখছে, তো এদিকের থেকে আবার পিন ধরে পিন ধরে পিন ধরে এগোতে থাকবো, এখান পর্যন্ত আসলাম। আমি আপনাদের একটু দেখাচ্ছি ভালো করে। তো এখানে আমাদের ভোল্টেজ এই আগের মতো আছে, ড্রপ। তো আমরা এই প্রান্তে দেখবো ভোল্টেজটা আছে কিনা। এই প্রান্তে কিন্তু ভিউয়ার্স আমাদের ভোল্টেজটা চলে আসে, ঠিক আছে, আমাদের এই প্রান্তে ভোল্টেজটা নাই। তো আমরা যদি টিভিটা উল্টিয়ে দেখি এখানে কি ছিল আসলে, ভিডিওটা কোনো কাটছাট করবো না।
না না, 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 না।
আচ্ছা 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 পরে তো আমি টিভিটাকে উল্টিয়ে নিই। এখানে আমরা দেখব কি পার্টসটা আছে আমাদের, ঠিক আছে ভিউয়ার্স। মূলত আমরা টিভির কাজ যেটা করে থাকি, আমরা পিন ধরে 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 যেখানে ভোল্টেজ আমরা না পাবো সেখানে। ভিউয়ার্স আমি একটা সমস্যা ফেস করতেছি যে আমি একটা জিনিস আমার চোখে ফ্লো করলাম, এটা যদি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই। এই যে আমাদের এখানে একটা জাম্পার ছিল, ঠিক আছে ভিউয়ার্স, এই জাম্পারটা কিন্তু আমাদের মরিচা হয়ে কেটে গেছে। তো আমরা এই জাম্পারটা সর্বপ্রথম লাগিয়ে দেখবো আমাদের সমস্যাটা সমাধান হয়েছে কিনা, ঠিক আছে ভিউয়ার্স। তো চলুন আমরা আবার সার্কিটটাকে উল্টিয়ে নিই। আমি সার্কিটটাকে সরাসরি আবার উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পরবর্তীতে আবার আগের স্টেপে আমরা কাজ করতে থাকবো।
টিভিটার ভোল্টেজ ডাউন করে নিলাম। আবার আমরা এসি লাইনটা প্লাগ ইন করতেছি, এখানে এখানে এসি লাইনটা প্লাগ ইন করলাম। আমরা এখানে আবার দেখবো আমাদের এজিসি ভোল্ট ফোর ভোল্ট আসছে কিনা। আমাদের এখানে কিন্তু ফোর ভোল্ট আছে। আমি আপনাদেরকে মিটারটা একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। এই যে এখানে আমাদের ফোর ভোল্টেজ আছে, ঠিক আছে ভিউয়ার্স। আর বিটি ভোল্টেজ বা টিউনার ভোল্টেজ নেই। তো আমাদের এখান পর্যন্ত আমরা ওই সময় মাপছিলাম, এই যে এখানে আমাদের ভোল্টেজ নাই। আবার যদি আমরা এখানে ধরি, এই যে আমাদের ভোল্টেজ আছে, এই যে আবার এখানে। এখন যদি দেখি আমাদের সমস্যাটা এই প্রান্তে আমাদের ভোল্টেজটা আসছে কিনা, আমার চ্যানেল দেখাইছে সেভ হয়েছে পাঁচটা, এই যে টিভির সিমটম। এখন যদি আমরা দেখি, এই যে আমার চ্যানেল আসতেছে একবারে ক্লিয়ার, তারপর কিছুক্ষণ পর আবার আবার অদৃশ্য হয়ে যাচ্ছে। এটাই মূলত টিভিটার সমস্যা। তো আমরা সমস্যাটা আইডেন্টিফাই করব। তো কীভাবে আমরা সমস্যাটা সমাধান করি ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর ভিউয়ার্স একটা কথা, আমার চ্যানেলটার ভিডিও যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে রাখবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমার কিন্তু ছবি আসতেছে চলে যাচ্ছে, আসতেছে চলে যাচ্ছে, এরকম একটা সমস্যা। তো আমরা টিভিটা সর্বপ্রথম খুলে নিব। আমি এসি লাইনটা আনপ্লাগ ইন করলাম, টিভিটাকে খুলে নিই। ভিডিও বড় হয়ে যাবে সেই দিক খেয়াল করে আমি টিভিটাকে একটু খুলে নিলাম আগে থেকেই। এখন আমরা দেখব আমাদের টিভির যে এই সমস্যাটা সাধারণত আমাদের টিউনার সেকশন থেকে হয়ে থাকে, বিটি ভোল্টেজ অনেকে বলে, অনেকে টিউনার সেকশন বলে। তো যে যেটা বলুক, আমি আপনাদেরকে পিনটা ধরে ধরে এক এক করে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। আমার ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন।
আমার এখানে সিআরটি টিভি, এলইডি টিভি নানা ধরনের টিপস দেওয়া হয়। আমি আমার সামনে অ্যাভোমিটারটা সেট করে নিব। আমি মিটারটা পঞ্চাশে সিলেক্ট করে নিলাম। আমি প্রথমে দশে সিলেক্ট করব। এসি লাইনটা আমরা আবার প্লাগ ইন করতেছি। এই যে আমার টিভি অন হয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ক্লিয়ার করে। এই যে আবার আসছে চ্যানেল, আবার হঠাৎ করে চলে যাচ্ছে। তো সরাসরি আমরা এখন সার্কিটে চলে আসলাম। চলে আসার পরবর্তী আমরা যেই দিকটা খেয়াল করব, সর্বপ্রথম আমি আমার নেগেটিভ টিউবটাকে গ্রাউন্ড করে নিলাম পিকচার টিউবের বডির সাথে। পিকচার টিউবের বডির সাথে গ্রাউন্ড করে নিলাম। আমাদের এখানে এজিসি ভোল্টেজ ফোর থেকে ফাইভ ভোল্টেজ থাকার কথা, আমরা এখানে দেখবো ভোল্টেজটা ঠিকঠাক আছে কিনা। এই যে আমাদের এখানে ফোর ভোল্টের কাছাকাছি।
টাইম আমার পানটা দিয়ে দাও। পান পান এই যে
এই যে আমি যদি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই মিটারটা আর ইয়াটাও, আমাদের এখানে কিন্তু ফোর ভোল্টের কাছাকাছি। আমাদের এখানে বিটি ভোল্টেজ থাকবে এক থেকে তেত্রিশ ভোল্টেজের মধ্যে। এখানে কিন্তু আমাদের কোনো ভোল্টেজ নেই। মূলত এটাই আমাদের সমস্যা। তো আমরা এই পিন ধরে এগোতে থাকবো, পিন ধরে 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 এভাবে আমরা এখানে আসলাম। এখানে আগে এক ভাই জাম্পার করে রাখছে, তো এদিকের থেকে আবার পিন ধরে পিন ধরে পিন ধরে এগোতে থাকবো, এখান পর্যন্ত আসলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। তো এখানে আমাদের ভোল্টেজ এই আগের মতো আছে, ড্রপ। তো আমরা এই প্রান্তে দেখবো ভোল্টেজটা আছে কিনা। এই প্রান্তে কিন্তু ভিউয়ার্স আমাদের ভোল্টেজটা চলে আসে, ঠিক আছে, আমাদের এই প্রান্তে ভোল্টেজটা নাই। তো আমরা যদি টিভিটা উল্টিয়ে দেখি এখানে কি ছিল আসলে, ভিডিওটা কোনো কাটছাট করবো না।
না না, না, অনেক না,
আচ্ছা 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 পরে। তো আমি টিভিটাকে উল্টিয়ে নিই। এখানে আমরা দেখব কি পার্টসটা আছে আমাদের, ঠিক আছে ভিউয়ার্স। মূলত আমরা টিভির কাজ যেটা করে থাকি, আমরা পিন ধরে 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 যেখানে ভোল্টেজ আমরা না পাবো সেখানে। ভিউয়ার্স আমি একটা সমস্যা ফেস করতেছি যে আমি একটা জিনিস আমার চোখে ফ্লো করলাম, এটা যদি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই।
এই যে আমাদের এখানে একটা জাম্পার ছিল, ঠিক আছে ভিউয়ার্স, এই জাম্পারটা কিন্তু আমাদের মরিচা হয়ে কেটে গেছে। তো আমরা এই জাম্পারটা সর্বপ্রথম লাগিয়ে দেখবো আমাদের সমস্যাটা সমাধান হয়েছে কিনা, ঠিক আছে ভিউয়ার্স। তো চলুন আমরা আবার সার্কিটটাকে উল্টিয়ে নিই। আমি সার্কিটটাকে সরাসরি আবার উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পরবর্তীতে আবার আগের স্টেপে আমরা কাজ করতে থাকবো। বোর্ডে গ্রাউন্ড করে নিলাম। আবার আমরা এসি লাইনটা প্লাগ ইন করতেছি, এখানে এখানে এসি লাইনটা প্লাগ ইন করলাম। আমরা এখানে আবার দেখবো আমাদের এজিসি ভোল্ট ফোর ভোল্ট আসছে কিনা। আমাদের এখানে কিন্তু ফোর ভোল্ট আছে। আমি আপনাদেরকে মিটারটা একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। এই যে এখানে আমাদের ফোর ভোল্টেজ আছে, ঠিক আছে ভিউয়ার্স। আর বিটি ভোল্টেজ বা টিউনার ভোল্টেজ নেই। তো আমাদের এখান পর্যন্ত আমরা ওই সময় মাপছিলাম, এই যে এখানে আমাদের ভোল্টেজ নাই। আবার যদি আমরা এখানে ধরি, এই যে আমাদের ভোল্টেজ আছে, এই যে আবার এখানে নাই, এখানে আমাদের ভোল্টেজ আছে। তো আমরা শর্টকাট একটা কাজ করতে পারি। কাজটা যেমন এই জায়গায় যেহেতু একটা জাম্পার ছিল, আমরা একটা জাম্পার আকৃতি একটা তার দিয়ে এই জায়গাটাকে আমরা শর্ট করে নেব সর্বপ্রথম। আমরা এখানে এটা যেহেতু জাম্পার ছিল, আমরা সরাসরি জাম্পার করে দিলাম। কাজটা অবশ্যই খুব সুন্দর করে করার চেষ্টা করবেন। এখন যদি দেখি আমাদের সমস্যাটা এই প্রান্তে আমাদের ভোল্টেজটা আসছে কিনা, আমাদের কিন্তু সর্বপ্রথম এখানে ভোল্টেজ ছিল, সর্বপ্রথম আমার এখানে ভোল্টেজ ছিল হাই, এখন কিন্তু আমার ভোল্টেজটা একটু লো হয়েছে। আবার এই প্রান্তে যদি দেখি আমি, এখান থেকে কিন্তু সেম ভোল্টেজ আছে। তো এখন যদি আমি অটো Search দিই আমার টিভিটাকে, আপনার টিভিতে ফলো করুন, আমি সরাসরি টিভিতে নিয়ে গেলাম। আমি টিভিটাকে এখন অটো Search দেব, সিস্টেমে গিয়ে অটো সার্চে দিলাম, সরি অটো Search. এখন আমি অটো Search দিয়ে দেখি আমাদের আসলে সমস্যাটা কি সমাধান হয়েছে না কিছু রয়ে গেছে।
সরি ভিউয়ার, আমি কিন্তু এখানে আমার ডিসেল লাইনটাই কানেক্ট করতে ভুলে গেছি। আমি ডিসেল লাইনটা কানেক্ট করে নিচ্ছি। এই যে ডিসেল লাইন কানেক্ট করার সাথে সাথে কিন্তু আমার চ্যানেল সেভ হওয়া শুরু করছে। আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। আমাদের কিন্তু এক এক করে প্রত্যেকটা চ্যানেল সেভ হচ্ছে। তো আমরা বেশি চ্যানেল এখন কাউন্ট করব না, ভিডিও বড় হওয়ার স্বার্থে, ছোট করার স্বার্থে আমরা এখানেই চ্যানেলটাকে স্টপ করে দিলাম। স্টপ করে আমরা দেখব এখন আমাদের চ্যানেলটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায় কিনা। আমাদের এখন যদি চ্যানেলটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায় তাহলে বুঝবো যে আমাদের সমস্যা সমাধান হয় নাই। আমরা এখন দেখতে থাকি, আমরা প্রায় এক মিনিটের মতো দেখব। আপনাদের একটু ক্লিয়ার খেয়াল করলে দেখবেন যে এখন কিন্তু আমাদের চ্যানেল চেঞ্জ হচ্ছে না, এখন কিন্তু আমাদের চ্যানেল স্ট্রেট কাট হয়ে আছে, আমার আর কোনো সমস্যা নাই, এরকমই বোঝা যাচ্ছে। সোনামণি, ঠিক হয়েছে তোমার টিভি? তোমার টিভি ঠিক হয়েছে নাকি? এই যে আমাদের ওই সময়ের চ্যানেল কিন্তু আছে, এখনও কিন্তু আমাদের চ্যানেলটা নড়ে নাই। ওই বাচ্চা মানুষ রাত্র করে আয়সা বইসা আছে, ও টিভি নিয়ে যাবে বায়না করছে। তো আমার ইউটিউবের চ্যানেলে যতগুলো ভিডিও দিয়ে থাকি, আমি শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি, আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক করে শেয়ার করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু সর্বপ্রথম এখানে ভোল্টেজ ছিল, সর্বপ্রথম আমার এখানে ভোল্টেজ ছিল হাই, এখন কিন্তু আমার ভোল্টেজটা একটু লো হয়েছে। আবার এই প্রান্তে যদি দেখি আমি, এখান থেকে কিন্তু সেম ভোল্টেজ আছে। তো এখন যদি আমি অটো Search দিই আমার টিভিটাকে, আপনার টিভিতে ফলো করুন, আমি সরাসরি টিভিতে নিয়ে গেলাম। আমি টিভিটাকে এখন অটো Search দেব, সিস্টেমে গিয়ে অটো সার্চে দিলাম, সরি অটো Search। এখন আমি অটো Search দিয়ে দেখি আমাদের আসলে সমস্যাটা কি সমাধান হয়েছে না কিছু রয়ে গেছে।
সরি ভিউয়ার, আমি কিন্তু এখানে আমার ডিসেল লাইনটাই কানেক্ট করতে ভুলে গেছি। আমি ডিসেল লাইনটা কানেক্ট করে নিচ্ছি। এই যে ডিসেল লাইন কানেক্ট করার সাথে সাথে কিন্তু আমার চ্যানেল সেভ হওয়া শুরু করছে। আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি। আমাদের কিন্তু এক এক করে প্রত্যেকটা চ্যানেল সেভ হচ্ছে। তো আমরা বেশি চ্যানেল এখন কাউন্ট করব না, ভিডিও বড় হওয়ার স্বার্থে, ছোট করার স্বার্থে আমরা এখানেই চ্যানেলটাকে স্টপ করে দিলাম। স্টপ করে আমরা দেখব এখন আমাদের চ্যানেলটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায় কিনা। আমাদের এখন যদি চ্যানেলটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায় তাহলে বুঝবো যে আমাদের সমস্যা সমাধান হয় নাই। আমরা এখন দেখতে থাকি, আমরা প্রায় এক মিনিটের মতো দেখব। আপনাদের একটু ক্লিয়ার খেয়াল করলে দেখবেন যে এখন কিন্তু আমাদের চ্যানেল চেঞ্জ হচ্ছে না, এখন কিন্তু আমাদের চ্যানেল স্ট্রেট কাট হয়ে আছে, আমার আর কোনো সমস্যা নাই, এরকমই বোঝা যাচ্ছে। সোনামণি, ঠিক হয়েছে তোমার টিভি?
ঠিক আছে।
তোমার টিভি ঠিক হয়েছে নাকি? এই যে আমাদের ওই সময়ের চ্যানেল কিন্তু আছে, এখনও কিন্তু আমাদের চ্যানেলটা নড়ে নাই। ওই বাচ্চা মানুষ রাত্র করে আয়সা বইসা আছে, ও টিভি নিয়ে যাবে বায়না করছে। তো আমার ইউটিউবের চ্যানেলে যতগুলো ভিডিও দিয়ে থাকি, আমি শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি, আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক করে শেয়ার করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।